নমস্কার, কেমন আছেন সবাই? হিজিবিজির আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দেশে তো গরম প্রায় পড়ে গেল, আমাদের এখানেও জানেন শীতটা আস্তে আস্তে চলে যাচ্ছে। আজকে বুঝতেই পারছেন আপনাদের সাথে আমাদের সরস্বতী পুজোর দিনের গল্পটি শেয়ার করব। এবছরের পুজোটা অনেকটা স্পেশাল ছিল, কারণ জিনুর 5 বছর হয়ে গেছে, তাই এবার থেকে পুজোর দায়িত্ব ওর। খুব সামান্য আয়োজন করা হয়েছিল, কিন্তু যেটাই করা হয়েছিল পুরোটাতেই ওকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে, যাতে ও নিজের পুজো নিজের মতো করে করে। মাইক্রোওভেনে সেদ্ধ করা সাদা আলুর মধ্যে বাটার, গোলমরিচ, নুন দিয়ে খুব সহজেই ও বানিয়েছিল একটা ওই সাদা আলুর তরকারি, 5 রকম ভাজা আর ফল তো কেটেইছে। মোটামুটি আমি ওর সাথে ছিলাম, ওর বাবাও ছিল, কিন্তু পুরোটাই ও নিজে হাতে করেছে। আমরা চেয়েইছিলাম যে এবার থেকে পুজোটা ও করুক, কারণ সরস্বতী পুজো সবসময় বাচ্চাদের পুজো। ছোটো বয়সে আমি খুব দুঃখ পেতাম, আমাকে শুধু মালা গাঁথতে দিত, আমাকে পুজোর কোনো কাজ করতে দিত না। আমাদের বাড়িতে সবাই বাচ্চাদেরকে খুব একটা কাজ করতে দেয় না, কিন্তু জানি না, আমার মনে হয় এই কাজগুলো এই বয়স থেকেও করলে হয়তো ওর ভালো লাগাগুলো তৈরি হবে। যাই হোক, আমাদের পুজোর জোগাড় তো দেখছেনই, একদম ব্যস্ত হয়ে আমরা তিনজনে মিলে সকালে ঘুম থেকে উঠে হলুদ মেখে চান করে পুজোর জোগাড় করেছি। মোটামুটি কিছু মিষ্টি টিষ্টি কেনা ছিল, কিছু মিষ্টি আগের দিন রাত্রে বানিয়ে রেখেছিলাম, আর বিশেষ কিছু না, ওই সাদা আলুর তরকারি, একটু লুচি, 5 রকম ভাজা, এই ছিল। চলুন বাকিটা একটু ওর মুখেও শুনে দেখি। ছেলেটার বড্ড এবার আগ্রহ ছিল এই পুজো নিয়ে।
এটা কি ঠাকুরের জন্য?
হ্যাঁ, ভাজা।
ওলে বাবা, লেকে দাও।
দু হাতে শক্ত করে ধরবে।
Oh, this is so wobbly.
পারবে পারবে পারবে, রাখো, তুমি আস্তে করে পারবে।
এ কি পুজো দিতে দিতে হাই উঠছে কেন? হয়েছে? হ্যাঁ, পুজো দিতে গিয়ে কার হাই ওঠে?
ওকে, তুমি এটা শিখে রাখো, পরের বছর এটা তুমি করবে। ওকে,
Can I try one?
কিন্তু ছুঁচ ঢুকে যেতে পারবো আঙুলে।
No, I'll just give you the flower.
হ্যাঁ, that you can do.
তুমি তাহলে এই ধারে চলে আসো, এই ধারে চলে আসো।
The white.
Red, এই যে।
কি হচ্ছে জিনু এটা?
মালা গাঁথা।
জিনু পেটে কি হয়েছে বল?
আচ্ছা, তুমি একটু মালাটা পরাবে ঠাকুরকে? এক্ষুনি পুজো হয়ে যাবে, আসো।
ওলে বাবা রে।
আচ্ছা চল চল।
এই ছিল আমাদের ছোট্ট জিনুর এবছরের সরস্বতী পুজোর আয়োজন।
নোনো করো, নোনো করো এবার। এবার খোলো, দরজা খোলো।
ঠাকুরকে জিজ্ঞেস করো গিয়ে খেয়েছে কিনা ঠাকুর। যা। বাবা, দরজা না কি এটা?
খেয়েছো তুমি?
খেয়েছে? কি বললো ঠাকুর?
আমার বুকের মধ্যে বললো, হ্যাঁ আমি জানি না।
তোর বুকের মধ্যে বললো? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ঠাকুর খেয়েছে তাহলে।
শুভ
শুভ সরস্বতী পুজো।
বাড়ির পুজো সেরে আমরা বেশ দেরি করেই পৌঁছেছিলাম আমাদের গ্লাসগো দুর্গোৎসব কমিটির যে সরস্বতী পুজোটি হয় সেখানে। আসলে সরস্বতী পুজোতে যখন বাঙালিরা সবাই একসাথে হয়ে একটা জায়গায় পুজো করে, সেই জায়গায় না গেলে কিন্তু সেটাও মিস করা হয়। বাড়ির পুজোটা যেমন প্রয়োজনীয়, তেমন কমিউনিটির পুজোটাতে না গেলেও মনটা খারাপ করে। তাই গেছিলাম। ছোট্ট ছোট্ট বাচ্চারা কি সুন্দর হাতে খড়ি দিচ্ছে। এই তো ক বছর আগেই আমার ছেলেটারও হাতে খড়ি হয়েছিল। আমার বাবু কিন্তু কানে হাত দিয়ে দাঁড়িয়ে রয়েছে, তার নাকি এই কাসরের আওয়াজ একদমই সহ্য হচ্ছিল না। আবার বাচ্চাগুলোর হাতে খড়ি দেখে সে আমাকে কত জ্ঞান দিচ্ছে, মা দেখো ওরা বেবি, ওদের হাতে খড়ি হচ্ছে। আমি তাই ভাবছিলাম তুই তো কদিন আগে নিজেই বেবি ছিলি, তোরও হাতে খড়ি হয়েছে। যাই হোক, দুর্গাপুজো কমিটির ওখানে খুব মজা করেছি, দারুণ খিচুড়ি খেয়েছি। বাড়ি ফিরে সন্ধেবেলা আমরা যেটা প্রত্যেকবার করে থাকি সরস্বতী পুজোর দিন সন্ধেবেলা একটু ঠাকুরের সামনে বসে গান বাজনা করা। শুধু সরস্বতী পুজো বলে না, যে কোনো পুজো মানেই আমাদের কাছে একটু ঘর সাজানো আর তার সাথে ঠাকুরের সামনে বসে নিজেদের মতো গান বাজনা, আবৃত্তি, কবিতা যেটুকুনি যে যা পারি সেটুকুনি নিবেদন করা, আমাদের কাছে এটাই পুজো। ব্লগটি শেষ করছি জিনুর গাওয়া একটু গান একটু আবৃত্তি দিয়ে।
সব কথা লিখছি তোমায় নালিশ করে নয়। সরস্বতী
বিদ্যাপতি তোমায় দিলাম খোলা চিঠি, একটু দয়া করো মাগো, বুদ্ধি যেন হয়। এসব কথা লিখছি তোমায় নালিশ করে নয়।
বলো।
নমস্কার, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা মাস্টার বাবু। আমি আজ কানাই মাস্টার, বড় বড় বেড়াল ছড়াতি, আমিও কি বাড়ি দিবা বেদ, মিছি মিছি বসে দিয়ে কাটি।
আশা করি ব্লগটি আপনাদের ভালো লাগবে। ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ব্লগে।